একদম ফুল ক্যাশ অনে দিবেন, ফুল পঞ্চাশ টাকা, এক টাকাও আগে দিতে হবে না।
পেয়ে চেক করে তারপর টাকা দেবেন, জি ক্যাশ অন, জি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, এটা একটা কালার, এটাও চারশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস চারশো পঞ্চাশ।
আর বিশেষ করে এই ব্র্যান্ডটা দেখে
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ইব্রাহিম গার্মেন্টস থেকে। উইন্টার স্পেশাল একদম সোয়েটার কাটিংয়ের মেলা থাকবে আজকে। দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো সম্পূর্ণ অরিজিনাল উলের ভিতরে থাকবে। খুব চমৎকার কিছু কালার আছে, ডিজাইন আছে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ, একদম সারপ্রাইজ প্রাইস, ঠিক আছে?
চারশো পঞ্চাশ টাকা। আর সবগুলো থাকবে আপনার ক্যাশ অন।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে উলের কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম ফুল ক্যাশ অনে দিবেন, ফুল ক্যাশ অন।
প্রোডাক্টটা হাতে পাবেন, টাকা প্রোডাক্টটা পেয়ে চেক করে তারপর টাকা দেবেন, জি ক্যাশ অন, জি চারশো পঞ্চাশ।
এটাও চারশো পঞ্চাশ টাকা, এক টাকাও আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে?
না, শুধু চয়েস করলেই হবে বাস।
এটা মেরুন কালার থাকবে, চারশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
চারশো পঞ্চাশ,
দেখেন যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান সুবর্ণ সুযোগটা মিস করবেন না, ঠিক আছে? ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা মেরুন কালারের ভিতরে আছে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এটা একটা কালার, এটাও চারশো পঞ্চাশ টাকা। এটা দেখেন চারশো পঞ্চাশ টাকা। ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আগে দিতে হবে না, টোটাল ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। এটাও চারশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও চারশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস চারশো পঞ্চাশ।
আর বিশেষ করে এই ব্র্যান্ডটা দেখে নেবেন, কালকিনি ব্র্যান্ড দেখে নেবেন, কোনো লোকাল মাল নেবেন না।
আচ্ছা এগুলো সবই কিন্তু হচ্ছে আপনাদের জন্য একদম।
আমার সবগুলো প্রোডাক্ট আপনার সেম ব্র্যান্ডের, কোনো উল্টাপাল্টা ব্র্যান্ডের না।
আচ্ছা আচ্ছা এটা দেখেন, ওকে,
আর কাপড়গুলো খুবই ভালো আপনার, সবগুলো সেম স্টিকার দেখে নেবেন। মাত্র চারশো পঞ্চাশ,
এটা একটা কালার থাকবে চারশো পঞ্চাশ টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, এক টাকাও আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে?
চারশো পঞ্চাশ টাকা। না,
এটা ব্ল্যাক কালার চারশো পঞ্চাশে, একদম মাথা নষ্ট অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা ইব্রাহিম গার্মেন্টস থেকে, ঠিক আছে?
এটা ছিল লাস্ট ওয়ান আপনার।
এটা লাস্ট অন, ওকে। এগুলোর জন্য ভিজিট করবেন ইব্রাহিম গার্মেন্টস, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।